আসসালামু আলাইকুম, Shirina Cooking House সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সজনে ডালের রেসিপি। আর সজনে আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা তরকারি, আর এই সিজনে সজনে পাওয়া যায়, তাই আপনারা চাইলেই কিন্তু সজনে রেসিপিটা ট্রাই করতে পারেন। চেষ্টা করেছি একেবারে সহজভাবে বেশি মজা করে রেসিপিটা শেয়ার করার জন্য। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি এখানে ডালটাকে ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ ডাল নিয়েছি, আর এখন একটু বেশি পরিমাণে পানি দিয়ে ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। আর ডাল যদি একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখা হয় তাহলে সিদ্ধ হতে সময়টা কম লাগে। আর এখানে আমি রেখেছি হচ্ছে 6টা sojne data, আর এই সজনেগুলা হচ্ছে আমার গাছের, তো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আঁশগুলো ফেলে দিয়েছি। এখন চলে এসেছি ডালটাকে সিদ্ধ করার জন্য। এই পর্যায়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তারপর 4 কাপ পানি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। আর আজকের ডালটা হচ্ছে আমি একটু ভুনা ভুনা করব, তাই পানিটা কম দিয়েছি। আপনারা যদি পাতলা ডাল রান্না করেন এক্ষেত্রে পানির পরিমাণটা বেশি দিবেন। আমি ঢেকে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ঢাকনায় ময়লা উঠে গিয়েছে, এই জন্য আর আমাকে আলাদা করে ময়লাটা ফেলে দিতে হলো না। তো এ পর্যায়ে আমি একটু দেখে নিচ্ছি যে ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে ডালটা আসলে আধা সিদ্ধ হয়েছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আরও কিছুটা সময় লাগবে। তো এখন হচ্ছে আমি সেই সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর ডালটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু সজনেগুলো দিবেন, আগে থেকে দিবেন না। আগে থেকে দিলে কিন্তু সজনেটা আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, এটা কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, আলাদা হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর যেহেতু সজনে ডাল রান্না করছি তাই আজকে আমি কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা যদি একটু কালার চান একটু শুকনা মরিচ দিতে পারেন। তো আর দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা। এখন হচ্ছে আমি কিছু সময় জাল করব আর কি। তো তার আগে আমি হচ্ছে হলুদটা দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর ডালটা একটু সাদা সাদা থাকলেই আমার কাছে ভালো লাগে, এজন্য হলুদের পরিমাণটা আমি ডালে সবসময়ের জন্য কমই ব্যবহার করি। তো এখন হচ্ছে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি।
এরই মধ্যে বলক উঠে গিয়েছে, একটু পানিও কমে গিয়েছে, তখন আমি মশলা অ্যাড করছি। তো এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ জিরা বাটা। তো এই পর্যায়ে আমি যে বাটা মশলা ব্যবহার করেছি, আপনার হাতের কাছে বাটা মশলা না থাকলে আপনি যেটা করতে পারেন, একটু আদা কুচি, রসুন কুচিও দিতে পারেন। তো জিরা বাটা না দিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু আমি একটু বাটা মশলাটা সব কিছুতেই খাই ওজন্য দিয়েছি। তো এখন হচ্ছে পানিটা কমা পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে দেখতে পাচ্ছেন পানিটা কমে গিয়েছে আর ডালটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি বাগারের জন্য। চলে আসলাম বাগার দিতে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এখন তেল দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে সরিষার তেল দিয়েও বাগার দিতে পারেন। তো তেলটা গরম হয়ে গিয়েছে, তখন এখানে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর দিয়েছি একটু রসুন কুচি, আর দিয়েছি হচ্ছে 2টি শুকনা মরিচ। আর ফোড়নের ভিতরে শুকনা মরিচটা দিলে বেশ ভালো লাগে, ওই জন্য দিয়েছি আর কি। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু কালার ধরতে শুরু করেছে, তখন দিয়ে দিয়েছি একটু জিরা। আর ফোড়নে জিরাটা দিলে বেশ ভালো লাগে, অনেকে জিরার স্মেল পছন্দ করেন না, তারা এখানে এটা নাও দিতে পারেন। আপনারা আবার চাইলে এখানে কিন্তু পাঁচফোড়নও দিতে পারেন। এ পর্যায়ে যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি সেই ডালটা দিয়ে দিয়েছি। আর এই ডালের মধ্যে কিন্তু আরও একটা জিনিস দেওয়া যায়, সেটা হচ্ছে টমেটো। তো আমি যেদিন এই রেসিপিটা করেছিলাম সেদিন আসলে আমি টমেটো চাটনি করেছিলাম, তো ওই জন্য মূলত আমি এর মধ্যে আর টমেটো দেই নাই। তারপর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর আমি আবার এর মধ্যে দিয়েছি হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া। তো এটা আসলে একেবারে অপশনাল, না থাকলে না দিবেন। তো যেহেতু জিরা দিয়ে ফোড়ন দিয়েছি, আমার একটু ভালো লেগেছে তাই আমি দিয়েছি। অলমোস্ট হয়ে গিয়েছে। আশা করছি আজকের হেলদি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।